হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন আমার সামনে কিন্তু একটা আইপিএস আছে। তো এই আইপিএসটা খুব ছোট একটা আইপিএস। তো এই ধরনের একটা আইপিএস কি কি সমস্যা হয় তো বিস্তারিত এখন আপনাদের সামনে বলবো আমি। তো দেখেন, প্রথমত একটা আইপিএসে চার্জিংয়ের সমস্যাটা কিন্তু একটু বেশি দেয়। চার্জিংয়ের সমস্যা কোথা থেকে দেয় দেখেন, এইখানে কিন্তু এইটা হচ্ছে চার্জিং সেকশন, এইটা কিন্তু চার্জিংয়ের সেকশন। এখানে দেখেন চার্জিংয়ের সেকশন এটা, এবং চার্জিংয়ের জন্য কিন্তু একটা আইসি দেওয়া আছে এল এম তিনশো চব্বিশ। এই আইসিটা কিন্তু চার্জিংয়ের চার্জিংয়ের জন্য। তো সাধারণত একটা ভিডিওতেই আমি সব কথাগুলো বলবো, আজকের পার্সোনাল কোনো ভিডিও বানাবো না একটা সমস্যার জন্য। তো বিভিন্ন সমস্যার তুলে ধরবো একটা ভিডিওতে। এইটি হচ্ছে চার্জিং আইসি, এই আইসিটা নষ্ট হলে কিন্তু চার্জিং হবে না। এবং এমওসি তিরিশ একুশ দুটো অক্টোকাপলার আছে, আইসি টাইপের অক্টোকাপলার। এই দুটো অক্টোকাপলার সমস্যা হলে আপনার চার্জিংটা কিন্তু হবে না। আর এখানে দেখেন, এখানে ছয়শো বারো দুটো, ছয়শো বারো এর নাম্বার, এই দুটো যদি সমস্যা হয় তাহলে কিন্তু চার্জিংয়ের জন্য খুবই সমস্যা, গুরুত্বপূর্ণ একটা পার্টস। তো এখানে দেখেন, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটা এখানে যদি এই ডায়োডগুলো শর্ট হয়ে যায় তাহলে কিন্তু চার্জ হবে না। এখানে বিভিন্ন সেকশন আছে চার্জিংয়ের জন্য। এবং এখানে দেখেন ওভারলোড, যখন আপনাদের ওভারলোড কাজ করে না, একটা আইপিএসে কিন্তু ওভারলোড সিস্টেম আছে, অটো ওভারলোড সিস্টেম। তো যখন আপনার এই ভেরিয়েবলটাতে কাজ করবে না ওভারলোডে, তখন কিন্তু আপনি এই আইসিটা চেঞ্জ করে দেবেন। এটা কিন্তু ওভারলোডের একটা আইসি। তো আর এইখানে দেখেন একটা ভেরিয়েবল আছে, এই ভেরিয়েবলটা কিন্তু আপনার ভোল্টেজটা কমানো বাড়ানোর জন্য, যখন আইপিএসে আউটপুট ভোল্টেজ কম থাকে তো আপনি এখান থেকে রেগুলেট করে কিন্তু ভোল্টেজটা বাড়াতে পারেন, কমাতেও পারেন।
আরও কিছু কিছু সেকশন আছে দেখেন, এখানে কিন্তু এই যে এই সরি এই যে ভেরিয়েবলটা দেখছেন, এই ভেরিয়েবলটা দিয়ে কিন্তু আপনার চার্জিং যে অ্যাম্পিয়ারটা কম বেশি করা যায়, চার্জিং যে অ্যাম্পিয়ারটা কম বেশি করা যায়। তো সাধারণত নাতাশা আইপিএস এ চোদ্দো, পনেরো, ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা দিয়ে থাকি। তো এখানে যে মসফেটগুলো রয়েছে দেখেন, এই মসফেটগুলো কিন্তু আপনার ট্রান্সফরমার ওয়াট এম্পিয়ার অনুযায়ী কিন্তু এই মসফেটগুলো বাড়াবেন, না হলে কিন্তু ট্রান্সফরমার ছোট হলো, এখানে মসফেটগুলো আপনি বেশি দিচ্ছেন, তাহলে কিন্তু ট্রান্সফরমারে প্রেশার পড়বে। দেখেন একটা আইপিএস বানাতে কিন্তু খুব বেশি সরঞ্জাম লাগে না। এখানে যে ম্যাটেরিয়ালসগুলো আছে, একটা ট্রান্সফরমার আপনি মার্কেট থেকে রেডি করে রেডি ট্রান্সফরমার কিনতে পারেন এবং এই ধরনের একটা নাতাশা মাদারবোর্ড কিনে কিন্তু আপনি আইপিএস তৈরি করতে পারবেন এবং একটা কেসিং কিনে আইপিএস তৈরি করা কিন্তু খুব বড় কোনো বিষয় না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।